সকালে ঠান্ডা আমেজ, বেলা বাড়লেই বাড়ছে গরম। এই পরিস্থিতি আবারও বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। জানানো হয়েছে, আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সঙ্গে হালকা তুষারপাতও হতে পারে দার্জিলিং এবং উঁচু পার্বত্য এলাকায়। তবে দক্ষিণবঙ্গে নেই বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় আকাশ মূলত পরিষ্কার থাকবে। আগামী 24 ঘন্টায় তাপমাত্রার কোনো বদল হবে না, ক্রমশ তাপমাত্রা বাড়তে শুরু করবে। সেই সঙ্গে মার্চেই শুরুর দিকে কলকাতার তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। এখন মহানগরীতে নেই বৃষ্টির সম্ভাবনা। এ কথা বলা যায়, মার্চ মাস থেকে ধীরে ধীরে বাড়তে চলেছে তাপমাত্রা পারদ। অন্যদিকে উত্তরবঙ্গে বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে হতে পারে ভারী বৃষ্টি। আগামী 2 মার্চ নতুন পশ্চিমা ঝঞ্ঝা ঢুকবে। এই জেরে উত্তরের জেলাগুলিতে হালকা বৃষ্টির সঙ্গে তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 20.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তাপমাত্রা চেয়ে 0.3 ডিগ্রি সেলসিয়াস বেশি। আর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 29.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.7 ডিগ্রি সেলসিয়াস কম। এদিন কলকাতায় নেই বৃষ্টির সম্ভাবনা, এমনটি জানিয়েছেন আবহাওয়াবিদরা।